বলে দিয়ে দেন বলে সুবহানাল্লাহ। এই যে বিশ্বনবীজি রোজা রাখতেন বেশি বেশি করে এই শাবান মাস। অনেকজন এক এক মুফাসসির এক এক ব্যাখ্যা দিয়েছেন, এক ব্যাখ্যার মধ্যে আছে একটা রোজা, আরেকটা ব্যাখ্যার আছে দুইটা রোজা, কিন্তু বেশি বেশি করে নফল রোজার কথা উল্লেখ করে দিয়েছে। বিশ্বনবীজিকে সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে হুজুর, শাবান মাস আসলে আপনি বেশি বেশি করে রোজা দিতেন কেন? বিশ্বনবীজি বলেন যে শাবান মাস থেকে আমি প্রস্তুতি নিতাম, বলে সুবহানাল্লাহ, আমি রোজা রেখে প্রস্তুতি নিতাম যেন রমজান মাসে যেন আমি ভালোভাবে আরো বেশি রোজা দিতে পারি। তার মানে কি, রমজান মাসে সারা মাসে কোনো গ্যাস্ট্রিক নাই, কিন্তু রমজান মাস আসলে এমন মুসল্লি আছে না নাই, আর বলে হাগান গুতান শুরু হয়ে যায় রমজান মাসে। ও যে থাকা যাবে না, বলছে কেন? ও যে পুরা মাত্রা আমার গ্যাস্ট্রিক ভরে ফেলাবে বলবে রমজান মাসে। সারা মাসে দেখবেন, আবার সারা বছর দেখবেন কোনো নাই। এই জন্য শাবান মাস হলো তারপরে প্র্যাকটিস। আপনি কোথাও যাওয়ার কোনো জায়গায় যদি অভিজ্ঞতা যিনি অর্জন করতে চান, একটা প্র্যাকটিস করা লাগে, যেটা খাটে দেখি। যেমন পরীক্ষা তিনবার হয়, হয় না? প্রথম সময় পরীক্ষা, দ্বিতীয় সময় পরীক্ষা, তারপরে ফাইনাল পরীক্ষা। প্রথম সময় পরীক্ষা দিয়ে টেস্ট নিচ্ছে যে আপনি ব্রেক মারতেছেন না কি ফেল করছেন না কি করছেন। ফাইনাল পরীক্ষা আপনার রেজাল্ট দেখা যাবে, হ্যাঁ, যে একবার, দুইবার, তিনবার, ওরকম যে রজব মাস আর শাবান মাস বেশি বেশি করে রোজা রাখো, আর ফাইনাল হলো রমজান। আল্লাহু আকবার, কত বড় সৌন্দর্য। এই জন্য বলতেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা, রজব এবং শাবানের সমস্ত বরকত আপনি আমাকে দান করেন। তার মানে কি, রজব মাস এবং শাবান মাসে করে বেশি বেশি করে যেন আমি নফল ইবাদত করতে পারি, রোজা রাখতে পারি, যেন সামনে রমজান যেন আমার কোনো কমপ্লেন যেন না হয়। রমজান মাসে যেন আমি স্পষ্টভাবে ভালোভাবে যেন রোজা, কারণ রমজানের রোজা হলো ফাইনাল রোজা। রমজানের রোজা যদি আপনি যদি ইচ্ছাকৃত যদি একটা যদি রোজা যদি করেন, বলা হয় যে সিত্তিনা মিসকিনান, 60টা মিসকিন খানা খাওয়াইতে হবে। একটা মিসকিন যদি বলা যায় তরকারির মধ্যে একটু ঝাল হয়েছে, আবার 60টা মিসকিন খাওয়াও, একটা রোজার বদলে। ফরজ রোজা যেমন তেমন মনে করিয়েন না। আর ওই রোজার ব্যাপারে আল্লাহ কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করবে, কিন্তু এই নফল রোজার ব্যাপারে জিজ্ঞাসা করবে না। এই জন্য আমরা রজব মাস উপলক্ষে আবার শাবান মাসে আমরা বেশি বেশি করে কি করব, ইবাদত বন্দেগী করব, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করব এবং যেন ভালোভাবে যেন আমার রমজানের 30টা রোজা, তারাবি, রমজান সব আল্লাহ কবুল করে নিক। আল্লাহ সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে জুমার আলোচ্য বিষয় হলো শাকসবজি, মানে সাজসজ্জা আর কি, শরীরের মধ্যে যে আপনি যে কাপড় পরিধান যে করবেন, মসজিদের মধ্যে যে আগমন করবেন, কি পরিমাণের কাপড় পরিধান করবেন এবং মসজিদের মধ্যে কিভাবে আসতে হবে, এই ব্যাপারে আল্লাহ কোরআন আয়াত নাযিল করেছেন। সূরা আরাফের 31 নম্বর আয়াত। আরাফুন শব্দ হলো উঁচু স্থান। বলা হয়েছে জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে একটা দেওয়াল থাকবে, সেই দেওয়ালের মধ্যে কিছু লোক থাকবে দাঁড়ায়া, সেটাকে বলা হয় আরাফ স্থান।
তার মানে কি, জাহান্নামের হাওয়াও পাবে, জান্নাতেরও। এমন লোক আছে না নাই? জোহর পরে আসর নাই, মাগরিব পরে এশা, আবার দেখবেন ফজর নাই, এরকম লোক আছে না নাই? মুসল্লি বিশ্বনবী হাদিসের মধ্যে বলেন, কোন বান্দা যদি এশার নামাজ এবং ফজর নামাজ জামাতের সহিত পড়ে, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব হবে সেই সওয়াব তার আমলনামায় লেখা হবে। জামাতে যদি শরীক হয়, কত বড় বরকতময় একটা কথা বলছেন। তো জাহান্নাম এবং জান্নাতের মধ্যে একটা স্থান থাকবে, একটা দেওয়াল থাকবে, সেটার নাম হলো কি? আরাফ নামক। সেই আরাফ নামক সূরা আল্লাহ নাযিল করছেন কোরআন শরীফের মধ্যে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, বিশ্বনবীজি বলেন, মক্কার কাফেররা জাহিলিয়াতের যুগে এমন যুগ ছিল যে যুগের মধ্যে উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তাওয়াফ করে, বলে নাউজুবিল্লাহ। এমন লোক আছে না ল্যাংটা বাবার দরবার, ওর বাবার দরবার ল্যাংটায় খালি জিজ্ঞাসা করবেন কি ব্যাপার কাপড় চোপড় খুলছেন কেন লেগা? বলছে কাপড় চোপড় গুনাহ হয়েছে, কাপড় চোপড়ের মধ্যে গুনাহ পাপ লাগা আছে, এই জন্য আমি ওগুলা খুলে আমি মানে নিষ্পাপ হওয়ার জন্য আসি। এমন দরবার আছে না নাই? মানে ল্যাংটার দরবার। ওদেরকে জিজ্ঞাসা করবেন যে কি ব্যাপার ভাই কাপড় চোপড় আপনি খুললেন কেন? মক্কার কাফেররা এরকম করতো, ওদেরকে জিজ্ঞাসা করতো যে আপনি কি ব্যাপার কাপড় চোপড় খুলে আনে মক্কা শরীফ কাবা শরীফ তাওয়াফ করতেছেন কেন? বলছে কাপড় চোপড়ের মধ্যে গুনাহ লাগা আছে, গুনাহ। তার মানে কি এটা সুদের টাকার গুনাহ, হারাম টাকার গুনাহ এটা লাগা আছে, এই জন্য কাপড় চোপড় খুলে আনে আমি উলঙ্গ অবস্থায় তাওয়াফ করি, বলেন না নাউজুবিল্লাহ। তো উনার প্রশ্ন করা হলো, ঠিক আছে কাপড় চোপড়ের মধ্যে গুনাহ করছেন লাগা আছে দেখে আপনি কাপড় চোপড় খুলে আনে উলঙ্গ অবস্থায় নিষ্পাপের মতো দিয়ে আপনি তাওয়াফ করছেন, উলঙ্গ অবস্থায় আসছেন দুনিয়া নিষ্পাপ হয়া, তাহলে হাতের মধ্যে যে গুনাহ লাগা আছে হাতের মধ্যে হাতটা কাইটা বালান। বলছে না এটা কারণ দেখুন। বলছে কে? বলছে হাত কাটলে ফের আমি খুলবো কেমন করে? হ্যাঁ, কাপড়ের মধ্যে আপনার গুনাহ লাগা আছে, কাপড় খুলে ফেলাইলেন, হাতের মধ্যে যে আপনি গুনাহ করলেন তাহলে হাতটা খুলে ফেলাইলেন না কেন? এত বুঝেন আপনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, যখন কাবা শরীফের মধ্যে উলঙ্গ অবস্থায় নর নারীরা তাওয়াফ করা শুরু করে দিয়ে দিল জাহিলিয়াতের যুগে, হঠাৎ করে বিশ্বনবীজি রাগান্বিত হলেন। বিশ্বনবীজি বলেন, এটা কি অবস্থা, এমন কেমন অবস্থা দেখা যায়, নারী পুরুষ উলঙ্গ অবস্থায় কাবা শরীফ তাওয়াফ করতেছে, এটা কেমন একটা বিশ্রী দেখা যায়, খারাপ দেখা যায়। এমনও লোক মুসল্লি আছে না নাই মসজিদের মধ্যে আইসে ঢুকে ওই বেলাউজ গাত দিয়ে আসে, মানে কি শার্ট পাঞ্জাবি নাই শরীর, এমন লোক আছে না? একটা শুক্রবার সপ্তাহের দিন, শুক্রবারের দিন বলা হয়েছে যে এটা গরিব মানুষ একটা হজের দিন, এই দিনের মধ্যে মনে করেন যে পাঞ্জাবি নাই, খালি ওই দেখবেন শার্ট প্যান্ট দিয়ে আইসে। তার পিওর মাইন্ডেড নিয়েন না, কিন্তু এটা মানে ব্যাখ্যা করে করতে বলতেছি পরিস্থিতি আপনার কোন পর্যায়ে দাঁড়ায়। অথচ আপনি যখন মৃত্যুবরণ করবেন আপনাকে শার্ট পরিধান করা হবে নাকি এই লম্বা জুব্বা লম্বা পাঞ্জাবি পরিধান করাবে, ঠিক কিনা বলেন? চকলেটের মতো মশলায় লম্বা কাপড় পরিধান করাবে।
কাবা শরীফের মধ্যে যখন উলঙ্গ অবস্থায় তাওয়াফ করা শুরু করে দিলেন, তাওয়াফ করার পরে বিশ্বনবীজি যখন রাগান্বিত হলেন, বলছে এটা কোন আক্কেল? আবার বিশ্বনবীর জেগে আবার ওরা ফতুয়া শোনায়, বলে কি, বলে হুজুর কাপড়ের মধ্যে গুনাহ লাগা আছে, গুনাহ, এই জন্য কাপড় খুলে আনে আমি কাবা শরীফ তলাব করছি। হুজুরা তোমরা এত বুঝেন, হুজুরা তোমরা এত বুঝেন হুজুর। বিশ্বনবীজি বলেন না, এটা তো তোমাদের গুনাহ হচ্ছে কামাই, তোমাদের লজ্জাস্থান দেখা যাচ্ছে, কাবা শরীফ, তাদের কাবা শরীফের সাথে তো খারাপ আচরণ করা হচ্ছে, ঠিক না বলেন? যারা মসজিদের সাথে, মসজিদের মধ্যে যারা মসজিদের পরিবেশ নিয়ে যারা মসজিদে প্রবেশ করে না, তারা কি মসজিদের সাথে খারাপ আচরণ করে, ঠিক না বলে? মুতে ঢিলাগুলো পানি না, অথচ মসজিদের মধ্যে ঘিস ঘাস করে ঢুকে পড়ে। মসজিদের একটা পবিত্র।